Hey hi everyone, welcome back to my channel. আর এখন বিকালবেলা, তো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে আমি সেজেগুজে রেডি হয়ে গেছি, এখন ও বাড়িতে যাব। তো এখানে ব্যাগপত্র ও গুছিয়েও নিয়েছি যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক।
ওকে, তো ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে। আর এখন মানে প্রচণ্ড অগোছালো একটা অবস্থা রয়েছে, তো সেগুলোকে আমাকে ঠিকঠাক করতে হবে, ফ্রেশ হতে হবে, দেন আবার বেরোতে হবে। বেরোতে হবে বলতে বাজার কিছু নেই, বাজার করতে হবে, মানে হাজবেন্ড আসবে অফিস থেকে, দেন আমরা দুজনে মিলে ওই টুকটাক বাজার করব, কারণ এক গাদা বাজার থাকছেও না, তো এক গাদা বাজার করে লাভও নেই। একটু ছোট মানে কালকের মতো বাজারটুকু করে এখন আপাতত আনি, কারণ কালকে সকালে ব্রেকফাস্ট, টিফিন সমস্ত কিছু রেডি করতে হবে, দুপুরে খাবার রেডি করতে হবে। তো যাই হোক, এতগুলো কাজ পেন্ডিং পড়ে রয়েছে। আর মানে যাওয়ার সময় তো আনন্দে আনন্দে চলে যায়, নাচতে নাচতে, আর সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেইগুলোকে মানে পরিষ্কার করতে হবে। খাট ছড়ানো রয়েছে, খাট টাটগুলো বা পরিষ্কার করে ঘর দোর মুছে তারপরে ফ্রেশ হয়ে দিন আবার আমাকে বেরোতে হবে। এইগুলো পরিষ্কার মানে পরিষ্কার করতে হবে, ধুলো পড়ে গেছে, দেখে হয়তো বোঝা যাচ্ছে না, বাট হ্যাঁ একটু ধুলো পড়েছে, কারণ এক দুদিন বাড়িতে না থাকলে পরেই ধুলো পড়ে যায়, মানে কিছু তো করার নেই, ডাস্টিং তো করতেই হবে। কিন্তু আমার ডাস্টিংয়ে প্রচণ্ড অ্যালার্জি, মানে অ্যালার্জি মানে ডাস্ট অ্যালার্জি তো রয়েছে, আর এমনিতেও মানে সাজাতে ভালো লাগে, কিন্তু ওই পরিষ্কার করাটা আমার খুব বিরক্তিকর লাগে। তো যাই হোক, কেউ নেই, আমাকেই করতে হবে। তো চলো এক এক করে সমস্ত কাজ কমপ্লিট করে নিই, নাহলে অনেকটা লেট হয়ে যাবে। যাই। আর সব থেকে বড় ব্যাপার, আমি ভাবলাম যে এসে যখন বাজারের দিকে যাবোই একবারে মানে ভ্রুটাও তুলে আনবো, মানে তুলে তুলে আসবো। তো সেটা তো হলোই না, কেননা আজকে এমন একটা দিন মঙ্গলবার, এখানে মঙ্গলবার সমস্ত মার্কেট বন্ধ থাকে, বাজারটা বন্ধ থাকে না, বাজার বসে, মানে যেরকম প্রত্যেকদিন প্রচুর লোকজন বসে সেরকম বসে না, কিছু সংখ্যক মানুষ বসে, বাট এমনি দোকানপাট, তারপরে খাবার দোকান, এই সমস্তগুলো বন্ধ রয়েছে। তো কালকে আবার বেরোতে হবে। তো যাক, কালকে ব্লগ তো কালকেই শেয়ার করবো, কালকে সকাল থেকে, মানে এটা যদি কন্টিনিউ করি কালকে সকাল অবধি, তাহলে কালকে বিকাল থেকে কোনো ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে। যদি যদি বেরোই না, বেরোতে তো আমাকে হবেই, কেননা আছে কিছু অনেক কিছু পেন্ডিং কাজ রয়েছে। যদি ল্যাদ না লাগে বেরোতে তাহলে বেরোবো, অবশ্যই বেরোবো, আর তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো আপাতত না বকে, মানে ভাট না বকে কাজগুলো করি।
তো ফাইনালি আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, পুরো পরিষ্কার। এবার ঘরদোরগুলো ঝাড় দিয়ে মুছে নিই। তো সব আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, হাঁপিয়ে গেছি বাবা। তো যাই হোক, সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা ঝাড়া থেকে শুরু করে ঘরদোর মোছা সমস্ত কিছু হয়ে গেছে কমপ্লিট। এবার যাবো ফ্রেশ হতে, দেন সন্ধে দিয়ে বেরোবো। আর তোমাদেরকে কিছু দেখানোর আছে, মানে কিছু জিনিস দেখানোর আছে, কিছু জিনিস শেয়ার করার আছে। তো ঠিক আছে, এক এক করে করতে থাকি, তোমরাও দেখতে থাকো। তো চলো আপাতত যাই, ফ্রেশ হয়ে আসি।
পাচ্ছিল প্রচণ্ড ঘুম, তো যাই হোক ঘুম টুম কাটিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি বাজারের দিকে। তো তার আগে যাব স্টেশনে। স্টেশনে এখন ওয়েট করছি ট্রেনের জন্য, কখন ট্রেন আসবে, তিনি আসবেন, তারপরে দুজনে একসাথে মিলে যাব বাজার করতে। তো যাই হোক বাজারে তো গিয়েছিলাম, বাজারে ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি। তো এই যে এত সবজি নিয়ে চলে এসেছি, টমেটো, গাজর, বিন, ক্যাপসিকাম, কচু, লঙ্কা। আর কালকের জন্য সব সবজি কেটেও রেখেছি। এটা চাউমিনের জন্য, ওটা রুটি দিয়ে খাবে তার জন্য, মানে আলু ভাজা আর রুটি। আর এদিকে চাউমিন, আর এদিকে এগুলো কাঁচা কলা না কিন্তু পাকা কলাই, এগুলো খাবো। আর এখন একটু কাঁচা আছে, একদিন রাখলে ঠিক হয়ে যাবে। আর এখন বাজে দশটা পঁচিশ, এখনও কাজ শেষ হয়নি। এরপর খাবো, তারপর মানে ধোয়া, তারপরে শুতে যাওয়া। যাই হোক সেদিনকে আর ভিডিও করা হয়নি তাড়াহুড়োর চক্করে। এখন সকালবেলা সকাল ছটা মতো বাজে। এই যে টিফিন, রুটি আর আলু ভাজা কালো জিরে দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। আর আমি করেছিলাম চাউমিনটা টিফিনে দেবো আর রুটি আলু ভাজাটা খেয়ে যাবে, কিন্তু রুটি আলু ভাজা নিয়ে গেছে, চাউমিনটা খেয়ে গেছে। তো যাই হোক এখানে চাও রেডি হয়ে গেছে, চাটাও খেয়ে নিই। তো উনি তো অফিসে বেরিয়ে গেছে, আর আমি বাড়িতে বসে বসে এখন বাকি কাজগুলো কমপ্লিট করি। আর আকাশের যা অবস্থা, এই বৃষ্টি নামলো বলে। তো যাই হোক বাড়ির ওপর দিয়ে মাছ যাচ্ছিলো, তো মাছটা আমি নিয়ে নিয়েছি। আর পাশেই মাংসের দোকান রয়েছে, তো সেখান থেকে মাংসটাও নিয়ে নিয়েছি।
কিন্তু মাছ মাংস আজকে একদমই ইচ্ছা ছিল না, তবুও করেছি। এই রেসিপিগুলো আমার ভিডিও মানে আমার চ্যানেলে চলে আসবে, তো দেখতে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।